একটা হচ্ছে ধরুন আমাদের যে সেনা আইনটি 1952 সালের যে সেনা অ্যাক্ট, সেটি মূলত ব্রিটিশ আইন, পরবর্তী সময় এটা পাকিস্তানের, বাংলাদেশও সেটাকে অ্যাডাপ্ট করেছে। সে আইনে কিন্তু গুমের বিচারের বিধান নাই, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে কি, 1952 সালের যে অ্যাক্টটা, সেখানে 59 নম্বর ধারায় 2 নম্বর অনুচ্ছেদে সিভিল অফেন্সে যদি সিভিলিয়ান কোনো ভিকটিম হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু তার বিচার, মানে সিভিল অফেন্স অর্থাৎ যদি কোনো দ্বারা সেনাবাহিনী কর্তৃক যদি কোনো সিভিল ভিকটিম হয়, সদস্য কর্তৃক, রাইট, সদস্য কর্তৃক যদি কোনো সিভিল ভিকটিম হয় তাহলে তার বিচার ফৌজদারি আদালতে হবে।
না, আমি বুঝলাম না, আবার বলেন। মানে সেনাবাহিনীর কোনো সদস্য কর্তৃক।
কিন্তু এখানে অনেক মারপ্যাচ আছে, মারপ্যাচগুলো আমি একটু বলি। এক্সেপশন কথা বলা হচ্ছে যদি অ্যাক্টিভ সার্ভিসে থাকে, যেটি উনি উল্লেখ করেছেন। আমি সেই প্রশ্নটা ওনাকে করতে চাইছিলাম যে অ্যাক্টিভ সার্ভিস বলতে উনি আসলে কি বোঝাতে চাচ্ছেন।
আমি এই জন্য বলছিলাম যে র্যাবে থাকাটা কি অ্যাক্টিভ
না, আমি
না না, অবশ্যই,
সেনাবাহিনীর সার্ভিস?
আপনার থেকে যদি আনসারটা নিই তারপর আমি উত্তরটা দিতে সুবিধা হবে।
হ্যাঁ, না, অ্যাক্টিভ সার্ভিস হচ্ছে যে ধরেন যে আমি আমার প্রেসক্রাইব যে আদেশের অধীনে যে ডিউটিতে গিয়েছি, সেই ডিউটিতে যে আমি যে অপরাধ করেছি, ধরেন যে on duty with uniform, with weapon or with duties prescribed, আমি সেখানে গিয়েছি।
অ্যাক্টিভ সার্ভিস বলতে আপনি কি বোঝাচ্ছেন?
আর আমি বাইরে গিয়েছি, বাইরে যে একটা খুন করেছি সিভিল ড্রেসে, সেটা কিন্তু অ্যাক্টিভ ডিউটিতে হলো না।
না, যদি না বাইরে বাইরে যে যদি খুনটা যদি সে তার ড্রেসে করে, সেনাবাহিনীর ড্রেসে, তাহলে কেমন বিচার হবে?
কিন্তু
সেনাবাহিনী বাইরের ড্রেসে যদি করে থাকে, নিজের ড্রেসে যদি সে করে থাকে, তাহলে তো সেটা অ্যাক্টিভ ডিউটিও না, সে ড্রেস পরে
না না, সেনাবাহিনীর নিজের ড্রেসে যদি বলো।
না না, এটা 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 আপনি অফিস থেকে বাসায় ফিরছেন, তারপর একজনকে আপনি
করেছে। অ্যাক্টিভ ডিউটি মানে ধরেন যে এইড টু সিভিল পাওয়ার, হ্যাঁ,
আচ্ছা, ওকে ফাইন,
ঘুষি মেরে মেরে ওটা।
সেটাই আমি বুঝেছি।
আমি ক্লিয়ার।
আপনি ইন এইড টু সিভিল পাওয়ারে গিয়েছেন বা আপনি একটি অন্য একটি সংস্থায় গিয়েছেন, র্যাব বা ডিজিএফআই যেটাই বলেন, সেখানে
জি ডাক্তার রাকিব।
হ্যাঁ, আমি পরিষ্কার পরিষ্কার।
যে আপনার যে অফিসিয়াল যে ডিউটি বা আদেশ ছিল সেটার আওতায় আপনি ডিউটি করতে যেয়ে একটা অপরাধ করেছেন,
ওকে ফাইন, আমি আপনার
জি
সেটা হচ্ছে অ্যাক্টিভ ডিউটি।
বক্তব্যটা আমি পরিষ্কার।
ডাক্তার রাকিব,
হ্যাঁ, রাইট, রাইট,
আমি একটু ক্লিয়ার করি। সেটা হচ্ছে কি, একটি সার্ভিসের ক্ষেত্রে যে সেনা অ্যাক্ট, সেখানে 8-এর অনুচ্ছেদ এটা ক্লিয়ার করেছে, 4টি ক্ষেত্রে একটি সার্ভিস কাউন্ট হবে না, কাউন্ট হবে। সেটা হচ্ছে কোনো আর্মির নিজস্ব অপারেশনে যদি সে এঙ্গেজ থাকে, এক নম্বর ইস্যু।
ইয়েস,
দুই নম্বর হচ্ছে কি শত্রু সেনা অভিযান।
সেনা অভিযান,
হ্যাঁ,
দুই নম্বর হচ্ছে কি যদি শত্রুর বিরুদ্ধে যদি অপারেশন এঙ্গেজ হয়। তিন নম্বর হচ্ছে কি রাষ্ট্রের টেরিটরিতে যদি সে কোনো অকুপাইড কিছু করে। আর একটা হচ্ছে শত্রু রাষ্ট্রের, আরেকটা হচ্ছে কি যদি ফরেন কান্ট্রিতে অকুপাইড থাকে। এই চারটির বাইরে সে কিন্তু আর অ্যাক্টিভ সার্ভিসে থাকে না। যার কারণে একটা এক্সাম্পল আছে, এক্সেপশনাল এক্সাম্পল, সেটি হচ্ছে কি বঙ্গবন্ধু হত্যাকাণ্ড। সেটি কিন্তু তারা একটি মানে পোশাক পরিহিত অবস্থায় করেছিল, কিন্তু ঘটনা হচ্ছে কি সেটা অ্যাক্টিভ সার্ভিসের আওতাধীন হয় নাই, যার কারণে তাদের বিচারটা ফৌজদারি আদালতে যায়। আরেকটি উদাহরণ আপনি টেনেছেন, সেটি হচ্ছে কি নারায়ণগঞ্জের আলোচিত সে সাত খুনের মামলাটি, সেটিও কিন্তু আমাদের দায়রা আদালতে হয়েছিল। কিন্তু একটি না না, রাইট
অ্যাক্টিভ সার্ভিস মানে সেনাবাহিনীর অ্যাক্টিভ সার্ভিস না, আমি এই ব্যাখ্যাটাও জানতে চাচ্ছিলাম।
ইয়েস, আমি বলবো সেটাই।
রাইট রাইট রাইট। এবার হচ্ছে কি আমি আরেকটু এখানে একটু মারপেচটা আমি আপনাকে ধরি। ধরেন এখানে কিন্তু ধরেন এই মুহূর্তে একটি আলোচনার প্রশ্ন এসেছে, সেটি হচ্ছে কি আমাদের ইন্টারন্যাশনাল ক্রাইম কোর্ট যিনি চিফ প্রসিকিউটর জনাব তাজুল ইসলাম, তিনি বলেছেন যে এটা আসলে মানে আইসিটির অধীনেই হবে, সেনা অধীনে যাওয়ার সুযোগ নাই। কিন্তু এখানে অনেক মারপ্যাচ রয়েছে, আমি একটু মারপ্যাচটা ক্লিয়ার করতে চাই, যেহেতু আপনার চ্যানেলে সময় পাওয়া যায়। অলরেডি আমি কিন্তু একটা বলেছি, কিন্তু আর এর বাইরে কিন্তু আরেকটা আছে, সেটা হচ্ছে কি সেকশন 94, সেখানে হচ্ছে কনকারেন্ট জুডিসেকশন। যদি একই মামলায় যদি মনে হয় যে সেটাকে সিভিল অ্যাক্টও করা যেতে পারে, মিলিটারি অ্যাক্টও করা যেতে পারে, সেখানে তারা একজন আর্মি অফিসারকে নিয়োগ করেন, সিনিয়র আর্মি অফিসারকে নিয়োগ করেন, তিনি তখন পরামর্শ দেন। তখন এখানে যারা আর্মির, যারা এখন বিচারটা যাদের পক্ষে নিচ্ছে, তো তারা কিন্তু সেখানে এই মারপ্যাচটা নিতে পারে। আরেকটা আপনাকে আমি বলি, সেখানে হচ্ছে সেকশন 95-এ সেখানে কোথায় পাঠাবেন সেটার জন্য তিনি আদালতকে রাইট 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 <laughs> সেটা হচ্ছে কি কোথায় পাঠাবেন সেটার জন্য তিনি আদালতকে রেফার করতে পারেন এবং এটার জন্য তিনি কালক্ষেপণ করতে পারেন।
এগুলো কি আর্মি অ্যাক্টের সেকশন বলছেন আপনি?
আরেকটি আছে সিআরপিসির 549, সেখানে কোনো মামলা যখন শুরুতে ম্যাজিস্ট্রেটের হাতে যাবে তখন তিনি সেটা মনে করলে সেটাকে মিলিটারি অ্যাক্টে পাঠাতে পারেন। আরেকটা জিনিস হচ্ছে কি, ধরুন এ গেল মারপেচগুলা।